পটল, টমেটো। আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি রবীন্দ্রনাথের প্রিয় মাছের ঝোল, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর একটু কুমড়ো রেতো রেখেছি, একটু বড়া করব। আর সকালে তো রান্না হয়ে গেছে, ডাল পোস্ত ভাজা, আর একটা বড়া করেছি ঢ্যাঁড়স ডাল দিয়ে, ওগুলো তো হয়েছে, এগুলো রাতের মেনুর জন্য করছি। আর এটা ভাত দিয়ে খাবো। তো কিভাবে রবীন্দ্রনাথের মাছের ঝোল প্রিয় ছিল সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা দেখো। এখানে কি বলে এটা, কুমড়ো রেতোর বড়া করছি। তার মধ্যে আমি পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, বেসন দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর চাল বা চাল বাটবো মানে চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি করব। এটা গরম গরম ভালো লাগবে। আর আমি এখানে পটল আলু সব কেটে রেখেছি, কাঁচা লঙ্কা আর এই বড়ি রেখেছি, আর আদা বাটবো, তোমাদের দেখিয়ে দিই। আগের তো সকালেই রান্না হয়ে গেছে। আর আজকে এই মাছ এনেছে, এই যে গাংপুটি, এগুলো গাং মোরলা না কি বলে, এগুলো ভাজা খাবো ডালের টালের সঙ্গে, ডাল পোস্ত ফোস্ত এইসবের সঙ্গে ভাজা দারুণ লাগে গরম গরম। আর এই মাছগুলো দিয়ে তোমাদের রবীন্দ্রনাথের যে প্রিয় খাবার, মানে পাঁচফোড়ন দিয়ে যে পাতলা ঝোলটা রবীন্দ্রনাথ খুব ভালোবাসতো, সেইটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রবীন্দ্রনাথের তো এটা প্রিয় খাবার, তা তোমাদের কেমন লাগবে তোমরাও বানিয়ে খাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, আর পাশে থেকো সন্দীপা তোজোর। তো ভিডিওটা চালু করা যাক। মাছগুলোতে নুন হলুদ আর সর্ষের তেল আমি মাখিয়ে রেখেছি। আর কড়াইতে এখন দেখো মাছ ভাজা দিয়েছি, মাছ ভাজতে দিয়েছি। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেল। আর এই মাছটা আমি পরে ভাজছি, এটা যেহেতু ভাত দিয়ে গরম গরম খেতে ভালো লাগে, পরে ভাজছি। আর এখানে আমি আদা বেটে নেবো, আর এই তেল দিয়েছি, এই মাছ ভাজার তেলেই আমি এই বড়িগুলো একটু ভেজে নেবো। তো দেখো আমার বিউলির ডালের বড়ি ভাজা হয়ে গেল। আমি বিউলির ডালের বড়ি দিয়েই রবীন্দ্রনাথ এই ঝোলটা খেয়েছে, তাই বিউলির ডালের বড়ি দিয়েই করলাম, অন্য কোনো বড়ি দিয়ে করব না। তো সব কিছু প্রায় রেডি হয়েই আছে, সকালে রান্নাটা হয়েই গেছে। মায়ের আজকে শরীরটা ভালো না, তাই আমিই করলাম। আর এই বিকেলের ঝোলটা আমি করে রাখি, কারণ বিকেলে রান্নাঘরে ঢুকতে ভালো লাগে না গরমের মধ্যে, তাই সকালেই সব করে নিচ্ছি। বলেছি শিলে বাটলে খুব সুন্দর খেতে হয় টেস্ট। আর আগেকার দিনে রবীন্দ্রনাথের যে রান্না বলছি, তারা তো শিলে বেটেই খেত, তখন তো আর মেশিন ছিল না, মিক্সার গ্রাইন্ডার ছিল না, তো শিলে বেটেই করতে হবে। আমিও শিলে বেটেই করছি। শিলে বেটে মশলা খেলে খুব সুন্দর টেস্ট হয়, মেশিনের মশলার ঠিক একটা টেস্ট হয় না। তাই আদাটা আমি বেটে নিচ্ছি, এরপর তোমাদের দেখাচ্ছি। দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই পাঁচ ফোড়ন দিলাম, কারণ পাঁচ ফোড়ন দিয়ে রবীন্দ্রনাথ খেয়েছে ঝোলটা নাকি, তার খুব প্রিয় ঝোল, খুব ভালো লেগেছিল, তাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। জানি না আমরা খেয়ে বলতে পারবো, রবীন্দ্রনাথের তো ভালো লাগছেই, আমাদের কেমন লাগবে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আশা করি ভালোই লাগবে, কারণ ঠাকুর পরিবারে প্রত্যেকটা রান্নাই তো ভালোই হয়, তোমরা জানো। আর এই পটল আলু আবার দেবো, সঙ্গে কাঁচা লঙ্কা। তো আমার পাঁচ ফোড়নের ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এই ভাজাগুলো দিয়ে দিলাম। আর একা হাতে ধরে ভিডিও করা খুবই ডিফিকাল্ট, তাই ডলকে বললাম একটু ধর। ডল তো ভয় পেয়ে দূরেই থাকছে, যেহেতু তেল লাগছে, গায়ে ছিটকে যাচ্ছে তো ও ভয় পাচ্ছে, ভাবছে বোধ হয় ফোসকা পড়ে যাবে, তাই তো ওই জন্য ডল দূরে দূরে ভিডিও করছে। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে এগুলো ভেজে নিই। একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ মিষ্টি দিলে কালারটা ভালো আসবে বলে আমি প্রত্যেকটা রান্নায় একটু মিষ্টি দিই। আর যেহেতু আমরা একটু ঘটি, মিষ্টিটা বেশি ভালোবাসি। কাশি এসে যাচ্ছে রান্না করতে। তো যাই হোক, ভাজা তো হয়ে গেছে, একটু টমেটো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আদা বাটাটা দিয়ে দিলাম, আদাটা বেটে রেখেছিলাম ছিঁড়ে। ধনে দিয়ে দিলাম। এটা শুধু আদা ধনে দিয়েই হবে, আর পাঁচফোড়ন দিয়ে হচ্ছে, আর কিছু নেই। আর সঙ্গে বিউলির ডালের বড়ি পড়বে, মাছ পড়বে। তো আমি এটাতে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষবো, অল্প অল্প জল দিয়ে আমি একটু কষে নেবো। তো এটা একটু নুন দিয়ে দিই, মিষ্টি তো আগে অল্প দিয়েছিলাম, আর দেবো না, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ভালোই তো গন্ধ বেরিয়েছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর ভালো ভালোই খেত খাবার, প্রিয় খাবার, তবে হালকা ফুলকাই খেত মনে হচ্ছে, রিচ খেত না। আমার প্রায় মশলা কষা হয়ে গেছে, টমেটো গলে গেছে। এবার আমি এটাকে জল দিয়ে ফুটতে দেবো। তো ঝোল তো আমার ফুটে গেছে, এবার বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো আমি একটু দিয়ে দিচ্ছি। বড়ি ভাজা দিই। ঝোল প্রায় রেডি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামাবার সময় মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দেবো। আর ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ এটা কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করেছি, এই জন্য কাঁচা লঙ্কাগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। তো আমার মাছের ঝোল রেডি। রবীন্দ্রনাথের প্রিয় মাছের ঝোল, আমরাও খেয়ে দেখি কেমন। তার প্রিয় যখন, তার মুখে যখন ভালো লাগতো, তাহলে মনে হয় আমাদের মুখেও ভালো লাগবে আশা করি। প্রথমবার বানালাম, দেখা যাক।
মাছের ঝোল তো হয়ে গেল। এবার এই এঁতোটাকে দিয়ে একটু বড়া বানাবো, দেখি কেমন খেতে লাগে। কোনো কিছুই ফেলা যায় না, এতো খেতে হচ্ছে, কিছু করার নেই।
না। আর এই যে হচ্ছে।
ওটা দেখিয়ে দিয়েছি, তুমি এটা দেখাও দেখি কেমন খেতে হয়। দাঁড়াও একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিলাম। আর বড়া টড়া যেন তো একটু লঙ্কা টঙ্কা দিলে ভালো লাগে, যেহেতু কুমড়োর এঁতোর বড়া আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এটা ছাড়ি, দেখি কেমন হয়। আরে এঁতোর বড়া কিন্তু হেভি খেতে হয়, তুই খেয়েছিস কোনোদিন?
বাপের জন্য খাইনি।
তা খাবি কেন?
একবার খেয়েছিলাম কুমড়োর বড়া।
কুমড়ো ফুলেরও বড়া হয়, কুমড়োর এঁতো দিয়েও বড়া হয়, কোনো কিছুই ফেলে দেওয়া যাবে না, ঠিক আছে? তাই বানিয়েই ফেললাম। এতটা ফেলবো গায়ে লাগবে, আমার তো আবার জানিস তো বড়া ফড়া একটু ভালো লাগে, তাই একটু কুমড়ো দিয়ে বড়া, কুমড়োর এঁতো দিয়ে বড়াটা বানিয়েই ফেলি।
হুম।
আমি একটু বড়া টড়া খেতে ভালোবাসি। আমরা আমার কুমড়োর এতো বড়া হয়ে গেছে। আস্তে কর, টিভি চালিয়েছে জোরে, এত ভিডিও করবো কি, গান শোন, গানই উঠে যাচ্ছে ভিডিওর মধ্যে। তো যাই হোক, আমার তোজো সোনা ভাত খাবে না, উনি গান শুনে শুনে ভাত খাবেন, ওই জন্য গান শুনছেন। তো আমার তো এতো বড়া হয়ে গেল, আর একটু কড়া করে ভেজেছি। এগুলো আমার খুব মুখরোচক প্রিয় খাবার, কেউ না খেলে আমি শুকনো ভাতে এত ভাত খেয়ে নেবো। এবার এবার তেল গরম হয়ে গেছে, তো গাং মোরলা দিয়ে দিলাম। গাং মোরলা ভাজা ভাত দিয়ে খাবো। তো আমার গাং মোরলা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পারো। যাই হোক, এই কটা পদ আজকে রান্না করলাম। আজকে খুব খাটনি গেছে সকাল থেকে, আর পারছি না, এবার সমাপ্ত করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর সন্দীপা তোজোকে ফলো করো, পাশে থেকো। আবার নিত্য নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা।